আমরা চাই আমি শান্তিতে থাকতে, সুখী থাকতে। ভাই আজকের যে কথাটা বলবো, আপনি কোনোদিন এ কথা শোনেননি। আমি আজকে যে কথা বলবো, আপনি মায়ের গর্ভে থেকে পৃথিবীতে আসা পর্যন্ত এ কথা শোনেননি। পৃথিবীর কোনো মানুষ আপনাকে ধরে এ কথা বলে দেবে না, বা কেউ পারবে না, কারোর ক্ষমতা নেই। এত অবান্তর একটা কথা বলবো। দেখেন, আমার বক্তব্য হচ্ছে, দেখেন যে আমার শত্রু আমার মিত্র হবে, আমাকে সম্মান করে না, ও আমার সম্মান করবে, বুঝিস? এবারে আমার ভালোবাসার মানুষ, আমি মনে যা চাইবো তাই হবে। এই তো কথা, আর কিচ্ছু না। মূল তাবিজ, আমল, দুয়া, দরুদ আমরা যেটা করি, এটা হচ্ছে মূল কথা এই যে আমি মনে যেটা চাইবো ওটা হবে। আমি চাইবো এক কোটি টাকার মালিক হব, হ্যাঁ আমি হয়ে যাব। আমি চাইবো আমার শত্রু অমুক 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 মরে যা, তো মরে গেছে। আমি চাইবো যে আমার সবাই সম্মান করুক, আর পৃথিবীর সমস্ত সুন্দরী নারীরা আমাকে পছন্দ করবে, অর্থাৎ আমি যাকে মনে করব ও আমার, সে আমার হয়ে যাবে। যত বড় সুন্দরী হোক, যত বড় নায়িকা হোক, যত বড় জেদওয়ালা হোক, আমার সুন্দরী হয়ে যাবে, আমার স্ত্রী হয়ে যাবে, আমার পায়ের কাছে চলে আসবে। ভাই এটা ছেলে বা মেয়ে দুজনার একই কামনা, একই বাসনা, একই বক্তব্য, একই কথা। এটা Islamic Amol Taweez Bangla বলছে যে আপনি দোয়া করেন, আমল করেন, তাবিজ করেন। আমার চ্যানেলে অনেক বশীকরণ আমল, বশীকরণ অনেক রকম শত্রু দমনের আমল দেওয়া রয়েছে, সম্মান পাওয়ার আমল, টাকা পাওয়ার আমল, সব দেওয়া রয়েছে। আপনি যেটা খুশি সেটা করবেন, আল্লাহ আপনার ওপরে দয়া রহম করম করবে। এখন যদি আপনি বলেন হুজুর দরুদ শরীফ পাঠ করব, আমি প্রত্যেকটা সপ্তাহে বলি, প্রত্যেকটা আমলে বলি, আপনি দরুদ পাঠ করবেন। অথচ দরুদ আল্লাহ বলছে আমি আল্লাহ পাঠ করি, আমার ফেরেশতা পাঠ করে, ইমানদারেরা পাঠ করে, পাঠ করবে, করতে হবে। আপনি নিজেকে আগে প্রমাণ করুন আপনি ইমানদার তো। আপনি ইমানদার হলে দরুদ পাঠ করবেন, আমার কিছু যায় আসে না। রসুলের মানে ভালোবাসা, মহব্বত আপনার অন্তরে নেন। বারবার বলেছি আগে, আজও বলছি, বালিশে মাথা দিয়ে চিন্তা করেন আমি ইমানদার তো।
রসুলের আদর্শ চুরি করা নয়, রসুলের আদর্শ মিথ্যা কথা বলা নয়, রসুলের আদর্শ মানুষ ঠকানো নয়, রসুলের আদর্শ মানুষের হক মেরে খাবার নাম নয়। এটা রসুলের আদর্শ, বুঝেন? সৎ পথে চলো, সৎ কথা বলো, হালাল পয়সা কামাই করো, হালাল খাও, বাচ্চাদেরকে দিনই শিক্ষা দাও, চুরি করো না। এটার নাম দিন, এটার নাম ইসলাম, এটার নাম ধর্ম, এটার নাম সনাতন। কবিরাজ হবে? আরে নিজে আগে ঠিক হও, এমনি তুমি কবিরাজ, যা বলবে তাই হবে। ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আইয়া কুনা লাহু কুন ফায়াকুন। তিনটে আমল বলছি দেখেন। প্রথম হচ্ছে দেখেন যে আপনি কাউকে বশ করবেন, আপনি আপনার কাছে নিয়ে আসবেন, আমার কাছে আসলে কুড়ি হাজার টাকা খরচ আপনি নিজে করেন, আপনি তার চেহারাকে স্মরণ করেন, আপনি তার ছবিকে আপনার সামনে রাখেন এবং মাত্র পাঠ করেন ইয়া আজিজু, মাত্র পাঠ করেন একশত একবার ইয়া আজিজু। তার চেহারাকে মনে করেন আল্লাহ বৈধভাবে বিয়ে করতে চাই, তাকে আমার কাছে তুমি করে দাও, আল্লাহ রহম করম করবে ইনশাআল্লাহ। একদিন করবেন, দুদিন, তিন দিন, তিন দিনের মধ্যে সে আপনার বাড়ি চলে আসবে, সে আপনার কাছে চলে আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি না হয় সারা জীবনের জন্য আমার চেম্বারে মানে শাটার ঝাঁপ আমি সারা জীবনের জন্য নামিয়ে দেবো। কি বলছেন আপনি? ইয়ার কি করছি আমি আপনার সঙ্গে? আমার বক্তব্য হচ্ছে যে আমি আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ কতটুকু করতে পারছি, আমি কতটুকু ঠিক, আমার উদ্দেশ্য বৈধ সম্পর্ক, আমার বৈধ নিয়ত কতটুকু ঠিক। সারা জীবন নামাজ নেই, কালাম নেই, হজ নেই, কিচ্ছু নেই, মিথ্যা কথা, জালিয়াতি, বাটপারি। কোনো একটা মেয়ের প্রেমে পড়েছে, সে আমাকে এসে বলছে হুজুর অমুক মেয়ের অমুক মেয়ের প্রেমে পড়েছি, তাহাজ্জুদের নামাজ পড়বো। বাঁদরামি হচ্ছে। আপনি চান আপনার সমস্ত শত্রু ধ্বংস হয়ে যাক। ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। রাত্রে ঘুমানোর আগে আপনি মাত্র একশত একবার পাঠ করেন ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ চাইলে রাত্রে ঘুমের আগে এই শব্দ, এই বাক্য মাত্র একশত একবার বলতে আপনার সময় লাগবে পাঁচ মিনিট। আপনি ঘুমিয়ে যাবেন, সকালবেলা উঠে দেখবেন আপনার সমস্ত শত্রু ধ্বংস।
এবং এটা একশো পার্সেন্ট চ্যালেঞ্জ, আমার কথা নয়, হুজুর সরসিনা পীর সাহেব বলছে ফাসায়াকফি কাহুমুল্লাহ ওহুয়া সামিউল আলিম। উনি আল্লাহর ওলি, উনি আল্লাহ পাকের মানে কেতাব কালামুল্লাহ শরীফ, কোরআন শরীফ থেকে দলিল দিয়েছে ফাসায়াকফি কাহুমুল্লাহ ওহুয়া সামিউল আলিম, আপনার সমস্ত শত্রু ধ্বংস ইনশাআল্লাহ হুল আজিজ। এবারে আমি আপনি যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখেন শত্রু ধ্বংস মানে মরে গেছে, এই না? না, হুজুর সরসিনা বলছে যে শত্রু ধ্বংস মানে মরে যায়নি, মরে যাবাটা বান মারা, এটা বান মারা না, শত্রু ধ্বংস। যে শত্রু ও আমার মিত্র, যে শত্রু ও আমাকে ভালোবাসবে, আমাকে দেখলে মাথা হেঁট করে নেবে, আমাকে দেখলে সালাম দেবে, আমাকে দেখলে নমস্কার করবে। বোঝেন হুজুর সরসিনা আল্লাহওয়ালা মানুষ, আপনি আল্লাহওয়ালা সঙ্গ লাভ করেন। আমি আপনাকে বলছি, আমিও সঙ্গ লাভ করব, সবাই করব, আল্লাহ দয়া রহমার করম করবে ইনশা আল্লাহুল আজিজ। অর্থনৈতিক অবস্থা প্রচুর খারাপ ভাই, তাবিজ মানে এই সম্মান দাও, টাকা দাও, ভালো নারী দাও, এই তো মানুষের চাহিদা, সব ঘুরে ফিরে এই। মেয়েদের স্বামী, ছেলেদের নারী, ছেলেদের অর্থনৈতিক অবস্থা, আর হচ্ছে সম্মান, মেয়েদেরও সম্মান। মূল সব সমস্যার মূলে এই তিনটে জিনিস, খামচা খামচি, হাতাহাতি, ধরাধরি, সব মিলিয়ে এটা। আমি আপনাকে বলছি নাকি আজকে দশই মহরম, হায় রে আল্লাহ আমাদেরকে ইমাম হোসেনের সঙ্গে শহীদ হিসাবে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। যারা শহীদ হও হতে চাও, যারা এখন চায় যে আমি এখন মরব না, আমি চাই মরে যাব ইমাম হোসেনের সাথে, আপনারা সবাই মিলে কমেন্ট বক্সে লেখেন আল্লাহুম্মা আমিন, আল্লাহ ইমাম হোসেনের সঙ্গে আমাদের মৃত্যু শাহাদাত কবুল করুন, আমিন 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 আমিন। আপনারা জানেন পাক পাঞ্জাতনের ভালোবাসার মানুষ আমি, পাক পাঞ্জাতনের সঙ্গে আমি রয়েছি বাবারে, বা পাক পাঞ্জাতনের সাথে আমি রয়েছি। অনেক কথা অনেক বিস্তারিত। ইমাম হোসেনকে পানি দিয়ে মারতে পারিনি, হুজুর গরিব নওয়াজ বলছে আমি হুজুর গরিব নওয়াজ যদি একটা লোটার মধ্যে টোটাল আনাস সাগরের পানি যদি আমি দিয়ে দেই, দেবার পরে সারা রাজস্থান আমি ভাঁটা টেনে দেই, খরা দিয়ে দেই, আর আমি ইমাম হোসেনের ভক্তর ভক্তর ভক্ত। তাহলে ইমাম হোসেন চাইলে সেদিন ওই নীল নদ, ফুরত নদী সারা জীবনের জন্য ধ্বংস হয়ে যেত। না না না, আমি চাই না, আমি চাইবো না। হায় রে আহা। আমার বক্তব্য হচ্ছে, মুমিন তোমার ইমান কাঁদে না, তোমার মন কাঁদে না আমার মাওলা ইমাম হোসেনের জন্য? একটু কাঁদাও, একটু কাঁদাও, আল্লাহ রহম করম করবে। পৃথিবীর মানুষ আছি চলে যাব, কতক্ষণ বাঁচবো, কতক্ষণ আমরা বাঁচবো বলো বাবা, কতক্ষণ? বাঁচার কোনো সুযোগ আমাদের কাছে নেই। আল্লাহ দয়া রহম করম করলে আমাদের রহম হবে, না হলে কোনো দিন আমরা ছাড় পাবো না। ভাইরে, আমি আপনাকে বলছি, ইমাম হজরত জয়নুল আবেদিন, ইমাম হজরত জয়নুল আবেদিনের কথা অনেক কথা, মূল কথা হচ্ছে আপনি সঠিক পথে, আমি সঠিক পথে, যা চাইবো আল্লাহ তাই দেবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রাত্রে ঘুমার সময় মনে মনে যেটা চাইবো ওটা দেবে আল্লাহ, এবং রাত্রের বেলা ঘুমাবো, যা বলবো সকালবেলা উঠে ওটা ফলবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি গাঁজা খেয়ে কথা বলছি না, দশই মহরমের কথা, এত সহজ কথা নয়। আপনি নিজেকে মুমিন ইমানদার বানিয়ে নেন। আল্লাহ আমি তো মুমিন, তুমি তো বলেছ লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, এই ভয় করছিস কেন, আমি আল্লাহ তোর সাথে। ইন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আলা আলাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দারে ভয় করিস না, ভয় করিস না, ডরে যাস না, তুই মুমিন হ, আমি আল্লাহ তোর সাহায্য করব। অকান হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমি আল্লাহ আমার জন্য ফরজ তোরে সাহায্য করা, তবে শর্ত তুই মুমিন হ, আহলে বায়াতের ভালোবাসুন। আমার বক্তব্য হচ্ছে ভুং চুং সব বাদ দেন। আমার আমাকে যারা ভালোবাসেন, আমার চ্যানেলকে যারা ভালোবাসেন, তারা তাবিজ ভালোবাসেন, আর তাবিজ যারা ভালোবাসেন তারা প্রত্যেককে আল্লাহ ওয়ালাকে ভালোবাসেন। যারা আল্লাহ ওয়ালাকে ভালোবাসেন না তাদের জন্য তাবিজ না, কারণ তাবিজ আবিষ্কার করেছে আল্লাহ ওয়ালারা। আপনার টাকা চাই, ইয়া মুগনিউ এগারোশো এগারো বার যে কোন দিন থেকে শুরু করেন, টানা একচল্লিশ দিন রাত্রে এশার নামাজ পড়ে রাত্রে ঘুমের আগে এই সময়ের মধ্যে এগারোশো এগারো বার পাঠ করেন, হাঁটতে চলতে ফিরতে বসতে ঘুমাতে ইয়া মুগনিউ পাঠ করেন। দেখি তো দেখি আল্লাহ দয়া রহম করম করে কিনা। আজ কাজ করবেন কালকে রেজাল্ট হবে না।
সবার বক্তব্য, হুজুর আপনার কাছে যাবো, আপনি কাজ করে দেন। আরে ভাই, আমার কাছে আসলে পাঁচ সাত দশ হাজার টাকা ইন্ডিয়ান রুপি। ভারত থেকে যারা, আমার পশ্চিমবাংলার আমার ভাইরা, বাংলা ভাষী ভাই, বাংলাদেশ থেকে কুড়ি হাজার টাকার উপরে কথা বলো, না হলে বেকার বলো না। আমি যে আমলগুলো দিচ্ছি এগুলো করো, এগুলো তোমার জন্য কাজে দেবে, এগুলো তোমার জন্য কাজ হবে, আল্লাহ দয়া রহম করম করবে ইনশাআল্লাহুল আজিজ। ভাইরে, আমার বক্তব্য হচ্ছে আজকের আজ দশই মহরম, এ ভিডিও কবে ছাড়া হবে আমি জানি না, কিন্তু আজ বলে দিলাম দশই মহরম। হায় রে, ইমাম হোসেন, মাওলা ইমাম হোসেন আলাইহিস সালাম, আল্লাহ তার সঙ্গে, তানার সঙ্গে, তাদের সঙ্গে আমাদের শহীদি মৃত্যু দরজা কবুল করো। সবাই কমেন্ট বক্সে লেখেন আল্লাহুম্মা আমিন। আমার এই তিনটে আমল যারা করবে ইনশাআল্লাহ তারা সফলতা অর্জন করবে। আর প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কথা আহলে বায়াতের ভালোবাসা দিলে নেন, মোহাব্বতে নেন। কোথায় ছিলে তুমি হুজুর গরিব নওয়াজ? আরে তোর বাপ দাদুর হিন্দু থেকে মুসলমান করেছে, তোর বাপ দাদুকে মানে এদিক থেকে ওদিক করেছে। হায় রে, ভুলে গেলি রে বাবা। না না না, আল্লাহওয়ালা সঙ্গ লাভ করো। হুজুর গরিব নওয়াজ বলছে, হুজুর গরিব নওয়াজ বলছে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সব এক। সব সর্বোপরি সর্বশেষ কথা হচ্ছে আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ মহান, মানে আমার সৃষ্টিকর্তা শ্রেষ্ঠ, তোর ভগবান সৃষ্টিকর্তা ও শ্রেষ্ঠ, তোর গড সৃষ্টিকর্তা উনি শ্রেষ্ঠ, আমি আর তুমি ভুল। বোঝো, একটা মায়ের পাঁচটা সন্তান, একটা কালো, একটা ফর্সা, একটা মুদে রং। এর মানে এই নয় যে সবগুলো আল্লাহ সৃষ্টি করেনি, ফর্সাটা আল্লাহ, কালোটা শয়তান, না, সব কিছু আল্লাহ সৃষ্টি। বোঝেন? আমার বক্তব্য হচ্ছে আল্লাহ দয়া রহম আর করম করবে। আপনি কাজ করেন, আল্লাহ ইমাম হোসেনের সঙ্গে আমাদের মৃত্যুটা যেন শহীদি দরজা হয়। আল্লাহুম্মা আমিন। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।